একদম আমরা ক্ষেত থেকে পছন্দ করে কিনে নেওয়ার জন্য আসছি আমরা।
ওখান থেকে একটা বাইরে না ঠিক করে।
এটা নিয়ে দেখি, এটার ওজন হবে আপনার বারো থেকে পনেরো কেজির মতো হবে, আমার ধারণা এরকম ওজন হতে পারে। ওই না কারবার ওই বস্তা গের ভিতরে ঢুকান যাবো, হাজগা ঢুকাই বসে সোগা, মানে কি চেষ্টা করেন তো হাতের ভিতরে নয় আটলে জোর করে হাতের ঢুকালে হবো না।
আসসালামু আলাইকুম দর্শক, গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ক্ষেত থেকে তাজা তরমুজ সংগ্রহ করে দেখাবো। আজকে আমরা এসেছি নোয়াখালী জেলার কোম্পানীগঞ্জ উপজেলার মেহেরের নেছা নামক এলাকায়। দেখতে পাচ্ছেন আপনারা, ওনারা ক্ষেত থেকে তরমুজ নিয়ে এসে এখানে পাইকারি ও খুচরা দরে বিক্রয় করা হচ্ছে। যারা এখান থেকে তরমুজ সংগ্রহ করতে আসবেন বা এখান থেকে ব্যবসার জন্য তরমুজ নিয়ে যাবেন, তারা ঠিকানাটা মনে রাখবেন। এটি হচ্ছে কোম্পানীগঞ্জ উপজেলার চৌধুরীহাট বাজার নামক যে বাজারটি রয়েছে, সেই বাজারের তিন থেকে চার কিলোমিটার পূর্বে এই স্থানটি। এই এলাকাটি মেহেরের নেছা নামে পরিচিত। তো আপনারা দেখতে পাচ্ছেন ওনারা ক্ষেত থেকে এই তরমুজগুলা এনে এখানে পাইকারি ও খুচরা দরে বিক্রি করতেছে। তো আমরা এখান থেকে নেব না, আমরা ওনাদের সাথে কথা বলে ওনাদের একজন গার্ড নিয়ে যাব, একদম ক্ষেত থেকে তরমুজ ছিঁড়ে নিয়ে আসব এবং আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও করে দেখাবো। জানানোর চেষ্টা করব পনেরো থেকে ষোলো কেজি ওজনের তরমুজের দাম কেমন, বা আমরা এখানে ক্ষেত থেকে তাজা সংগ্রহ করে কত করে আমাদের পড়েছে তরমুজের প্রতি পিস এবং প্রত্যেকটা তরমুজের ওজন কতটুকু হতে পারে বা কতটুকু হবে, সবই জানাবো আমাদের আজকের এই ভিডিওতে। এই যে ছোট্ট খালটি আপনারা দেখতে পাচ্ছেন, এই খালের পশ্চিম পাশে রয়েছে তরমুজের বিশাল ক্ষেত। একটি আর দুইটি নয়, বেশ কয়েকটি ক্ষেত রয়েছে এখানে। চলুন তরমুজের ক্ষেতের দিকে যাওয়া যাক। এই হচ্ছে কাঙ্ক্ষিত সেই তরমুজের ক্ষেত। আমরা চলে এলাম তরমুজের ক্ষেতে।
আমরা এসেছি এই তরমুজ ক্ষেত থেকে বাছাই করে পছন্দ মতো তরমুজ ক্রয় করার জন্য। আজকে আমরা একদম দল বেঁধে চলে এসেছি তরমুজ খেতে। তরমুজ একদম ক্ষেত থেকে বাছাই করে এখান থেকে ক্রয় করব। আমার সাথে আজকে হচ্ছে যে আছে এখান দিকে আমার ফ্রেন্ড জাকের, হচ্ছে নাহিদ, তারপর ওইদিকে আছে যে আরিফুর রহমান আরিফ, ওইদিকে হচ্ছে যে হাজির সাহেব খ্যাত ইদ্রিস রিয়াদ। আর ভাইয়ের নাম জানো কি যেন বলছিলেন? খোকন ভাই আছে, তিনি আমাদেরকে আজকে সহযোগিতা করতেছেন এই ক্ষেত থেকে তরমুজ কেনার জন্য। হাজি সাহেব আমাকে ডাক দিয়ে একটা তরমুজ দেখানোর চেষ্টা করতেছে, বড় একটা তরমুজ এদিকে দেখা যাচ্ছে একদম খেতে, এই যে দেখতে পাচ্ছেন।
মাশাল্লাহ, এদিক দিয়ে তিনটা মনে করেন যে আছে একদম তিনটাই মোটামুটি মাশাল্লাহ। দেখতে পাচ্ছেন, হয়তো বা ক্যামেরাতে আপনারা আইডিয়া করতে পারতেছেন না, এটার ওজন হবে প্রায়, এই যে আপনারা এটা দেখতে পাচ্ছেন, এটার ওজন প্রায় বারো থেকে দশ কেজির কম হবে না, দশ বারো কেজি হবে এটার ওজন। একদম আমরা ক্ষেত থেকে পছন্দ করে কিনে নেওয়ার জন্য আসছি আমরা।
আমি বাইরে
আরে ভাই এটা চেক করে দেখতেছে, এই যে বাজারে যেভাবে বিক্রয় করে না ব্যাপারীরা, যে একদম থাপ্পড় দিয়ে দিয়ে বিক্রয় করে, এভাবে চেক করতেছে, থাপ্পড় দিয়ে চেক করে যেরকম এরকম থাপ্পড় দিয়ে চেক করতেছে। এটা কি মিষ্টি হবে না হবে না?
হ্যাঁ ভাইয়া, মিষ্টি হবে, মিষ্টি হবে।
মিষ্টি হবে। এটা মানে আওয়াজে বোঝা যাচ্ছে না,
এটা আপনার দেখা গেছে এগুলো একদম ন্যাচারাল জিনিস, আপনার গাছ কাটি দিবে তারা একারে।
একদম পিওর না।
হুম, পিওর একদম। এখানে স্টেশন স্টেশন হালান লাগতো না এগুলো।
ওনাকে চেনেন আপনারা? উনি হচ্ছে যে আমার ফ্রেন্ড আরিফ ভাই। আর ফ্রেন্ড আমার ভাই কেন কিভাবে হয় আসলে, মূলত আমি হচ্ছে যে যার সাথে কথা বলি ওনাদেরকে ভাই হিসাবে সম্বোধন করি, এই হলো ব্যাপার। তারপরে ফ্রেন্ডলি সম্পর্ক, এই হলো আসল কথা। যাই হোক, তো আমরা এখানে আজকে আসলে দল বেঁধে চলে এসেছি একদম। আমরা পাঁচজন পাঁচজন ছয়জন আমরা চলে এসেছি দল বেঁধে।
ইয়ে মিষ্টি, ইয়ে মিষ্টি,
এখানে আরিফ ভাই আরেকটা জিনিস দেখাচ্ছে, আপনারা দেখেন,
ইয়ে মিষ্টি হবে।
পিচ্ছি একটা জিনিস, উনি বলতেছে এটা মিষ্টি হবে।
তাই না?
একই সাথে ওই যে ইয়াটা একটু উঠানামা করেন, একই সাথে এখানে দেখতে পাচ্ছেন এই যে কালোগুলো, এই যে এদিকে একটু নিচে নামান, ওই ইয়েটা একটু ইয়ে করেন, এদিকে দেখেন। এই যে বৃষ্টির কারণে আপনারা যে অনেকে বলে যে বৃষ্টির কারণে তরমুজের সমস্যা হয়, কি সমস্যা হয় এখানে দেখেন। এই যে তরমুজের নিচে যে মাটিটা ভিজা রয়েছে, বা এই যে দেখতে পাচ্ছেন এখানে পোকা অলরেডি জমে গেছে, যার জন্য তরমুজটা পচে যায়। বৃষ্টি হওয়ার কারণে তরমুজে পোকা আসে, মাটি ভিজা থাকার কারণে তরমুজে পোকা আসে, যার জন্য তরমুজ নষ্ট হয়ে যায়। এই হলো তরমুজের বৃষ্টির কারণে তরমুজের ক্ষতির কারণ। আর এদিকে হচ্ছে যে আমি আপনাদেরকে দেখাই, এদিকে আসেন, এদিকে আসেন, আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা তরমুজ, এই যে দেখেন, এই এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম নষ্ট হয়ে গেছে। এইটা এই যে দেখেন পোকা আসার পরে একদম এটা নষ্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, এটা দেখা যাচ্ছে। তো একই সাথে ওনারা একই খেতে এখানে মনে করেন যে সাদাটা এবং কালোটা দুইটা একসাথে লাগাইছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে সাদাটা, এই যে দেখতে পাচ্ছেন মাটি ভিজা, ওই দুই দিন আগে গত রাতে গত রাতে বৃষ্টি হয়েছে, যার জন্য এখন এই অবস্থা। তো বৃষ্টির কারণে মূলত এই কারণে এই যে তরমুজ ক্ষেতের ক্ষতি হয়, যেটা বলছিল সবাই। এই হলো এই এটা ড্যাব ড্যাব হইতেছে, এটা নিমু।
ঠিক আছে, শিওর। হুম, হয়ে গেলাম।
হুম, এই কালো একটা পাইছি, এটা কি নেমু? এটা হচ্ছে গ্রাম বাংলার রূপ বৈচিত্র, একদম মনে করেন যে পিওর ভিডিও, এখানে আর্টিফিশিয়াল কিছু নেই, একদম আমরা ক্ষেত থেকে তরমুজ কিনতেছি। না নিজেরা নিজেরটা নিজেরা সিরিয়াল।
সিরিয়াল আন, হিন্দি সিরিয়াল আন, সিরিয়াল
বিসমিল্লাহ।
সিরিয়াল আন। এটা দেখলাম ভিডিওতে আমরা কেন সিরিয়াল
এই দেখতে পাচ্ছেন, এই এটা পছন্দ হলো, দেখা যাক।
আবার হারা দিয়েন না।
ওজন আছে দশ কেজির মতো হবে, দশ কেজি না হলে আট কেজি হবে এটা, দেখা যাক।
আট কেজি প্লাস। ওই আমি সবাই গেছি।
আপনারা দেখতে পাচ্ছেন ফেসবুকে হাজি হিসাব খ্যাত ইদ্রিস রিয়াদ এখন তরমুজ সংগ্রহ করতেছে ক্ষেত থেকে, আমাদের মতো একদম নিজ হাতে তরমুজ সংগ্রহ করতেছে। ফেসবুকে তিনি একজন জনপ্রিয় ব্যক্তি, হাজি সাহেব নামে পরিচিত তার ফেসবুক পেজটি। তো যারা চিনেন তারা তো চিনেনই, যারা চিনেন না তারা অবশ্যই তার ফেসবুক পেজটি ফলো করে দেবেন।
আরো একটা আমরা পাইছি এখানে, দেখতে পাচ্ছেন এটা, হ্যাঁ দেখা যাচ্ছে এটাও মোটামুটি আমার পছন্দ হয়েছে। এটা নিয়ে দেখি, এটার ওজন হবে আপনার বারো থেকে পনেরো কেজির মতো হবে, আমার ধারণা এরকম ওজন হতে পারে, ধারণা করতেছি। দেখা যাক, আমি একদম হরান হয়ে গেছি এটা তুলতে গিয়ে। এদিকে আরেকটা আছে, আর ভাই একটু পিছনে যান তাহলে এই জিনিসটা একটু দেখাই। এখান থেকে আমরা আরেকটা নিচ্ছি, এটারও একই অবস্থা, চোদ্দ পনেরো কেজি হবে। এইটা মনে করেন যে একদম ফেঁকে গেছে, এটাতে কোনো সন্দেহ নাই, এটা পিওর একদম ফেঁকে গেছে। এটা এটা মনে করেন যে আপনার একদম ড্যাব ড্যাব শব্দ করতেছে। আমি আমি যদি আপনাদেরকে একটু দেখাই, শুনতে পাচ্ছেন? এটা একদম ড্যাব ড্যাব শব্দ করতেছে। এখন আমি আরিফ ভাইকে দায়িত্ব দিয়েছি, উনি একটা পছন্দ করে নিয়ে যাক, দেখা যাক ওনার। এটা তো ছোট দেখা যাচ্ছে আরিফ ভাই, এটা উনি চুজ করতে চেয়েছেন, তবে এটা আমার মতে ছোট, এর থেকে একটু বড় দরকার।
এটা তো ড্যাব ড্যাব করতেছে না, যদিও ড্যাব ড্যাবের বিষয়টা বা আমার এটা শিওর না আমি ড্যাব ড্যাব কেন করে বা এইটার মূলত ফর্মুলা কি আমার সঠিক জানা নাই।
দেখুন আনতে করেন।
এই এই জিনিসটাকে একটু দেখবেন।
হুম,
এই যে এখানে আমরা একটা দেখতে পাচ্ছি আনুমানিক পনেরো কেজির মতো হবে এটার ওজনটা। আর ভাই এটা নিতে পারেন, এটা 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 perfect. I think this is good.
কোন চলে কয় দিন ইয়েন দিন ইয়েন দিন
হ্যাঁ হ্যাঁ ওই এদিক দিয়ে, হ্যাঁ হ্যাঁ, না না এইদিকে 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 গাছের গোড়ায়। বাস অসাধারণ, দারুণ একটা জিনিস পাওয়া যাচ্ছে। তবে আরেকটা জিনিস আমরা এদিকে দেখতে পাচ্ছি, এই দিক দিয়ে একটা জিনিস দেখেন, just awesome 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 awesome. এই যে এই জিনিসটা,
মিষ্টি তরমুজ মজা।
এটা কি কিছু আছে না নষ্ট হয়ে গেছে? না ওটা দেখারও দরকার নেই, ওইটা থাক বাদ দেন। এটা দেখবেন না, এটা দেখবেন। ওইদিকে আরো আরো বড় একটা দেখা যাচ্ছে। এটা এলো না, এটা এলো, এটা এলো না আরে ভাই, এটা এটা এলো।
একদম বড়
হ্যাঁ, তবে কিন্তু এটা কিন্তু পাকছে মনে হয় যে।
ইনি হচ্ছে আরিফ ভাই, আমার ফ্রেন্ড। তারও একটা ইউটিউব চ্যানেল রয়েছে, এম আরিফুল ইসলাম নামে তার ইউটিউব চ্যানেলটি। যারা এই ভিডিওটি ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ওনাকে সাপোর্ট করবেন। আমরা আপনাদের কাছ থেকে সাপোর্ট আশা করি।
এই হচ্ছে আমাদের সংগ্রহ, আমরা পাঁচজনে মিলে এগুলো সংগ্রহ করেছি আজকে। তো এখানে আরো চারটা আসতেছে,
আরে মেলা মারেন।
এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে আরো চারটা আসতেছে আমাদের সংগ্রহে। আমরা পাঁচজনে মিলে এই সংগ্রহ করা তরমুজগুলো আমরা ভাগ করে নেব আর কি।
টিয়া দিতে হইব, আর ছবি দেখালে টিয়া দিতে হইব।
জীবনে অনেক ভুল করছি, তবে তরমুজ কেনার মতন এরকম ভুল করি না মনে হয়। এই যে হাজি সাহেব যেটা কইছে, ছোট গুণের বউ মনে করে লই আইছি। আজ যা বুঝেন না এই বাজারের বিক্রেতা হচ্ছে তাই হাজি সাহেব, হাজি সাহেব না ইদ্রিস রিয়াদ। হাজি সাহেব কইলে মানুষ কইব হাজি সাহেবের নাম বদনামি করে, কইলে কইব হাজি সাহেবের মুখ খারাপ।
যাই হোক, আমাদের তরমুজ সংগ্রহ করা শেষ। আমরা প্রায় বিশটি তরমুজ সংগ্রহ করেছি। এখন আমরা আপনাদেরকে এই তরমুজের পুরো ক্ষেতটি ড্রোন ভিউর মাধ্যমে এক পাক দেখানোর চেষ্টা করি। এই বিশাল আয়তনের সম্পূর্ণ মাঠটি হচ্ছে তরমুজের ক্ষেত। আমরা বিশটি তরমুজ কিনেছি, তবে কত টাকা দিয়ে কিনেছি তা আপনাদেরকে জানাতে পারতেছি না পারতেছি না এটা ওনাদের বিশেষ অনুরোধ, ওনারা আমাদেরকে অনুরোধ করেছে এটা যেন কাউকে না জানানো হয়।
না না না, অর্ধেক বেতন যাইতো না, অর্ধেক বেতন, অর্ধেক কি চব্বিশ বাইশ ডিসেম্বর বাইশ চব্বিশ ডিসেম্বর দেখতো না।
এই তো আরেক বিঘে বগলে বস্তাতে করলো, আর বস্তা কিন্তু হারিয়ে ঘটনা তো দেখছো নি? হ্যাঁ, ইগো হারিয়ে ইগো হাত দেয়া হাজার।
তবে এইটুকু আপনাদেরকে বলতে পারি, বাজার দর থেকে আমাদের প্রায় এক থেকে দেড় গুণ কম দামে কিনেছি আমরা। ওনারা আমাদেরকে পার্সোনালি এই কম দামে বিক্রি করেছেন। আমাদের আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা আপনি আমাদেরকে কমেন্ট করে জানাবেন, জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই এখনই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দেবেন।
ওই না কারবার ওই বস্তা গের ভিতরে ঢুকান যাবো, হাজগা ঢুকাই বসে সোগা, মানে কি চেষ্টা করে তো হাতের ভিতরে নয় আটলে জোর করে হাতের ঢুকালে হবো নি, এর ঢুকাইও তো হারাইছে, ওরে বান্ধি গেলার। এই কাম এই কাম আজ হিসাবের আর কি হেমিয়ার কাম।
আমরা সর্বদাই আপনাদের মাঝে গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য তুলে ধরার চেষ্টা করি। আপনি যদি গ্রাম বাংলার রূপ বৈচিত্র্য প্রেমী মানুষ হয়ে থাকেন এখনই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আপনি যদি আমাদের মধ্য দিয়ে আপনার এলাকার নান্দনিক ও রূপ বৈচিত্র্য স্থান সকলের মাঝে তুলে ধরতে চান এখনই আমাদের কমেন্ট বক্সে বিস্তারিত জানিয়ে কমেন্ট করুন। আমরা আপনার দেওয়ার তথ্য অনুযায়ী নির্দিষ্ট স্থানের ভিডিওটি সকলের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকের মতো যাচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে, কথা হবে অন্য কোনো বিষয়ে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য, সুস্থ বিনোদন ও ঐতিহ্যের ধারাবাহিকতায় আমাদের পথ চলা।